Yeah, much better. I feel oh,
হ্যাঁ, অনেকটাই। যখন ঘরের মাঠের দর্শকদের সামনে খেলবেন অবশ্যই ব্যাপারটা দারুণ। এর আগে আমি কুমিল্লার হয়ে খেলেছি, তবে কখনো কুমিল্লাতে খেলিনি। এখানে সিলেটের দর্শকদের সামনে সিলেটের হয়ে খেলাটা দারুণ ছিল। এখানে গুরুত্বপূর্ণ ম্যাচে আমাদের জেতা দরকার ছিল, দলের জন্য চেষ্টা করেছি জয় এনে দিতে।
we had to win, so um, it's just I'm just happy that I performed for the team and we won. No, I had a feeling because he,
না, আসলে আমার মনে হচ্ছিল নাসির আসতে পারে, কারণ তার ওভার বাকি ছিল। ভেবেছিলাম অফ স্পিনার আসতে পারে। অনেক খুশি হয়েছি অফ স্পিনার তখন আসায়, বা যে কোনো স্পিনার আসলেই বেশ খুশি হতাম। তার বল থেকে রান নেওয়া বাদে আর কোনো উপায় ছিল না আমার। দিনটা হয়তো আজ আমার ছিল।
yeah, I knew he was going to spin big anyway because uh,
আমি আশা করছিলাম উইকেটে স্পিন ধরবে, কারণ ইমাদ ওয়াসিম ভালোই স্পিন পেয়েছে। আমার মনে হয়েছে আমি তাদের চেয়ে কিছুটা বেশি স্পিন করাতে পারবো। স্পিনার হিসেবে বল স্পিন করানোই আমার কাজ। স্পিন করানোর জন্য একটা দারুণ উইকেট ছিল, বল করার জন্য বেশ ভালো surface.
yeah, it was good. It was a nice surface to bowl on. Like any dressing room, when you have senior players, world-class players, you,
যে কোনো ড্রেসিং রুমের মতোই ছিল। সিনিয়র বিশ্বমানের অনেক প্লেয়ার ছিল, খুব বেশি তফাৎ ছিল না আসলে। আমি একই মানুষ সব ড্রেসিং রুমে, চেষ্টা করেছি শিখতে। তরুণদের থেকে অনেক শেখার আছে। সিনিয়র প্লেয়ারদের বাংলাদেশে খেলা কঠিন, ফলে এখানে অনেক শেখার ব্যাপার আছে। চেন্নাই হোক বা অন্য ড্রেসিং রুমে আপনি সব সময় চাইবেন নিজের সেরা মানুষ হিসেবেই থাকতে।
whether it's C S K, R C B, any dressing room in the U K, but you just try and be the, the best person you can. And very good. I, I really enjoyed watching him bat. Um,
আরিফুলের ব্যাটিং অনেক ভালো, অভিষেকে সে ভালোই করেছে, দারুণ টেকনিক, ফিটও। কঠিন কাজ হচ্ছে পরের ম্যাচেও ভালো করে যাওয়া। সে অনেক ভালো ছেলে।
He's willing to learn. He's, I think he's, he's a good player. He's a very good player. Yeah, amazing catch. Uh, he was the only person on that field.
ব্রুকসের catch দুর্দান্ত। মাঠের মধ্যে সে একমাত্র ক্রিকেটার যে কিনা সেই ক্যাচটা ধরতে পারত। সে অনেক ভালো ক্রিকেটার। এটা তার প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, দেখিয়ে দিয়েছে সে পারফর্ম করতে পারে। বাংলাদেশে এসে খেলাটা এমন উইকেটে একদমই সহজ নয়। সে দারুণ খেলছে, ফিল্ডিংয়েও দারুণ। ইংলিশ ক্রিকেটার হিসেবে আমি তাকে নিয়ে গর্ব করি। কাউন্টি ক্রিকেটেও সে ভালো করে, এমন ফিল্ডার থাকা সবসময় দারুণ।
Represents, uh, you know, county cricket, English cricket, the way he does, because to have that sort of fielder is amazing. There is some sort of rule, I think, but I don't know if all the league.
আমি নিশ্চিত ছিলাম না, কারণ এক এক লিগে অনেক সময় এক এক নিয়ম থাকে। আমার মনে হয় বলটা ভেতরে রাখতে পারলেই ঠিকঠাক থাকে catch.
It's good catch, amazing catch. Uh, no, I tried to, before I tried to send him to Nepal a couple of times last two years.
আমি চেষ্টা করছিলাম ইথানকে নেপালে পাঠাতে একাধিকবার। সে ইউকেতে অনেক ম্যাচ জিতিয়েছে, সবাই এটা করতে পারে না। আমার ভাই কোচিং করায়, তার চোখে অনেক প্লেয়ারই থাকে। দারুণ একজন প্লেয়ার, সে ভালো খেলছিল। সিলেট তাকে স্কাউট করেছে। দলের মালিক আমাকে জিজ্ঞেস করেছিল ইথানের ব্যাপারে। আমি আগেই ভেবেছি সে অনেক ভালো প্লেয়ার। সামনের ফ্র্যাঞ্চাইজিতে সুযোগ পেলে তার জন্য ভালো ব্যাপার হবে। আমি সবসময় তাকে রিকমেন্ড করে যাব, কারণ সেও তো বড় কোনো নাম নয়, তবে ভালো খেলোয়াড়।
Chance to play franchise leagues in the future. So yeah, I said of course, but great work from these guys to, to scout him already beforehand. Uh, but yeah, I was always gonna recommend him because he's not a big name, but he's a good player.